আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ড্রাগনের পুডিং। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা প্যান নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ তরল দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি আর এই দুধটা আমি আগে থেকেই একটু জাল করে নিয়েছিলাম, খুব বেশি ঘন করিনি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি আর দেড় চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। ঠান্ডা অবস্থায় ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি জাল করে নিচ্ছি। জাস্ট ফুটে উঠলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি জাল করার দরকার নেই, কারণ এই দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ফুটে উঠেছে। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নিব। আর গরম থাকা অবস্থায় কিন্তু যেই ডিশের মধ্যে পুডিং সেট করতে হবে সেখানে নিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি একটা সার্ভিং ডিশ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেটা আপনাদের ভালো লাগে ওরকম একটা ডিশ নিয়ে তার মধ্যে সেট করে নেবেন। এখন আমি ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। নিয়ে নিয়েছি একটা প্যান আর দুই কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিচ্ছি আর দেড় চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়েছি আর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেই পরিমাণ বুঝেই কিন্তু চিনিটা দিয়ে নেবেন। এই পুডিংটা বানানো কিন্তু খুবই সহজ, খুব কম উপকরণ লাগে। দেখতেই পাচ্ছেন আমি পানির সাথে আগার আগার পাউডার খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আগার আগার পাউডার কিন্তু গরম পানির মধ্যে বা গরম দুধের মধ্যে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা বেঁধে যাবে। এই জন্য অবশ্যই ঠান্ডা পানির সাথে আগার আগার পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর চুলাটা অন করবেন। আবারও আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন ফুটে উঠেছে। তিন থেকে চার মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ড্রাগন। ড্রাগনের পরিমাণটা আপনারা বুঝে দিবেন, আপনারা কম বেশি করে যেরকম ভালো লাগে সেই পরিমাণ বুঝে দিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ড্রাগনগুলা কিউব করে কেটে নিয়েছি। ড্রাগন দেওয়ার পর দুই মিনিটের মতো আমি জাল করে নেব। খুব বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু ড্রাগনগুলা একদমই গলে যাবে। এই পুডিংটা খেতে কিন্তু খুবই মজার হয়, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। একবার হলেও বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াবেন, আশা করি সবাই পছন্দ করবে।
দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দিব। আর ফ্রিজে যেই মিল্ক পুডিংটা জমাতে দিয়েছিলাম সেটা কিন্তু আমি বের করে নিব। আপনারা চাইলে ফ্রিজে না রেখেও জমাতে পারেন, সেই ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। এখন আমি গরম থাকা অবস্থায় সেই দুধের পুডিংয়ের মধ্যে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর এই পুডিংটা কিন্তু একদমই জমে গেছে। অবশ্যই গরম গরমই কিন্তু এর উপর দিতে হবে, একদমই ঠান্ডা করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু পুডিংটা একদমই ভালো হবে না। দেখেই কিন্তু বুঝতে পারছেন কালারটাও কিন্তু খুবই ভালো এসেছে। এখানে কিন্তু কোনো কালার অ্যাড করা হয়নি, ড্রাগনের কালারটাতেই কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। আমি একটু চামচ দিয়ে ড্রাগনগুলো একটু সব সাইডে ছড়িয়ে দিয়েছি। এভাবেই আমি আবারও ফ্রিজে রেখে দিয়েছিলাম চল্লিশ মিনিটের মতো। আপনারা চাইলেন বাইরেও রাখতে পারেন, সেই ক্ষেত্রে সময় বেশি লাগবে। আর এই পুডিংটা কিন্তু ঠান্ডা খেতেই বেশি ভালো লাগবে। চেষ্টা করবেন ফ্রিজে রেখেই জমিয়ে নেওয়ার জন্য। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। এখন আমি কেটে দেখিয়ে দিব পুডিংটা ভিতর থেকে কেমন হয়েছে। এই পুডিংটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয় আর খেতেও কিন্তু ততটাই মজার হয়। এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেভাবে ভালো লাগে ওভাবেই কেটে নেবেন, ছোট বড় যেরকম সাইজ আপনাদের পছন্দ সেরকম ভাবে কেটে সবাইকে খাওয়াতে পারেন। এই পুডিংটা খেতে কিন্তু আসলেই অনেক মজার হয়। দেখতেই পাচ্ছেন পুডিংটা দেখতেও অনেক বেশি ভালো হয়েছিল। আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন, notun recipe নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।